হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। Maisha's Fashion House সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কুশি কাটার গ্রানি স্কোয়ার দিয়ে সুন্দর একটি জামা তৈরি করবা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আমি আজকে 2 বছরের মেয়ে বাবুর জন্য এই গ্রানি স্কোয়ারটি তৈরি করেছি। তো এই গ্রানি স্কোয়ার দিয়ে আমি একটা জামা তৈরি করব। এই জন্য এক কালার গাঢ় কমলা রঙের 1 গজ 4 গিরা পরিমাণ আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। আর গ্রানি স্কোয়ারটা কিন্তু আমি কুশি কাটা দিয়ে তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছ গ্রানি স্কোয়ারের লম্বার মাপটা, মানে হচ্ছে এদিকে চড়ার মাপ হচ্ছে 3 ইঞ্চি। তো আমি এটাকে এই কাপড়ের উপর এভাবে করে রাখবো, দেন হচ্ছে ওপর থেকে এটার হচ্ছে গলার মাপ নেব। তো এখানে তোমরা চাইলে গলার লম্বাটা 3 ইঞ্চি রাখতে পারো, আবার চাইলে 2 ইঞ্চিও রাখতে পারো। তো যতটুকু গলা লম্বা রাখতে চাও ততটুকু ইঞ্চি টিপটিকে এভাবে ধরে উপর থেকে ধরে তারপর লম্বার মাপটা নিয়ে নিবা। আমি এই জামাটির গলার লম্বা রাখবো 2.5 ইঞ্চি। তো আমি 2.5 ইঞ্চি উপরে ইঞ্চি টিপটিকে এভাবে করে ধরে দেন হচ্ছে লম্বার মাপটা নিয়ে নিব। আর গ্রানি স্কোয়ারটা কিন্তু আমি কাপড়ের উপরে মানে হালকা একটু উপরে উঠিয়ে দিয়ে রেখেছি। তো এখানে আমি জামার লম্বা নিয়ে নিয়েছি 21 ইঞ্চি। তো আমি এক্সট্রা আরও 3 ইঞ্চি নিয়েছি নিচের বর্ডার সেলাইয়ের জন্য এবং উপরের 1 ইঞ্চির মতো সেলাই ভিতরে চলে যাবে এর জন্য। তো এখানে কিন্তু আমি দুইটা পার্ট কাপড় কাটিং করে নিয়েছি। দেন দুইটা পার্টের দুইটা মুড়ি একসাথে করে ধরে আমি সাইড মানে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি এটা সেলাই করে একটা মানে পার্ট করে নিলাম। তো এবার এটাকে আমরা হচ্ছে কুচি করে নিব। তো এখানে আমি সুন্দর করে কুচিগুলো করে নিব। তো বাচ্চা যদি হেলদি হয় তাহলে গলার লম্বাটা 3 ইঞ্চি রাখবা। তো আমি যে বাবুর জন্য তৈরি করতেছি সেই বাবুটি একটু মানে হেলদি কম আর কি, তো তার জন্য আমি 2.5 ইঞ্চি রেখেছি গলার লম্বাটা। আর এখানে আমার হচ্ছে কুচিগুলো সুন্দর করে করে নিচ্ছি। দেখো একটা পার্ট হয়ে গিয়েছে, দেন আমি এখানে কুচিগুলো করে নিচ্ছি। তো সবগুলো কুচি করা হয়ে গেলে এই যে দুইটা আবার মুহুরি একসাথে করে এভাবে ধরে তারপরে আমি এখানে মানে বডির মাপটা নিয়ে নিব। তো আমি গ্রানি স্কোয়ার তৈরি করার সময় কিন্তু বডির মাপ অনুযায়ী এটা তৈরি করেছি, যেহেতু এটা কুশি কাটার কাজ। তো ওখানে আমার গ্রানি স্কোয়ার আছে 12 ইঞ্চি, তো এখানেও কিন্তু আমার হলো 12 ইঞ্চিতে আছে। কুচি করার পরে কিন্তু বডির মাপ গ্রানি স্কোয়ারের সমান সমান রাখতে হবে। অর্থাৎ এই জামাটির বডি হবে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ 12 ইঞ্চি। তো এখানে আমার হচ্ছে গ্রানি স্কোয়ারও 12 ইঞ্চিতে আছে, মানে এখানে কিন্তু গ্রানি স্কোয়ারের দুইটা পার্ট আছে দেখতে পাচ্ছ এই যে। তো এবার এখানে আমি এই যে কাপড়টিকে জাস্ট এই যে সিধে সাইডে রেখেছি, এরপর গ্রানি স্কোয়ারটাও কিন্তু এভাবে সিধে সাইড থেকে ধরে সেলাইটা করে নিতে হবে।
তো তোমরা যদি গ্রানি স্কোয়ারের বানানো ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে এটা বানানোর টিউটোরিয়াল শেয়ার করব। তো এখানে আমি 4টা করে গ্রানি স্কোয়ার তৈরি করে দেন এখানে জোড়া লাগিয়ে সামনের জন্য 4টা এবং পেছনের জন্য 4টা, মোট 8টা গ্রানি স্কোয়ার তৈরি করেছি। আর এখানে বডির মানে মাপ হয়েছে আমার 12 ইঞ্চি। তো যদি বডির মাপ কম হয়, বাচ্চা যদি আরও ছোটো হয়, তাহলে এখানে তোমরা 3টা করেও গ্রানি স্কোয়ার দিয়ে এভাবে করে বানিয়ে নিতে পারো। তো সেটা তোমাদের বডির মাপ অনুযায়ী। তো দেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু উপর থেকে সেলাইটা করে নিতে হবে সুন্দর করে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার এটা জয়েন করা শেষ। আমি বাড়তি সুতাগুলো কেটে নিচ্ছি। এরপর শোল্ডারে যে ফিতা হবে এটার জন্য আমি এখানে 3 ইঞ্চি চওড়া এবং লম্বাতে প্রায় 10 ইঞ্চি মানে 9 ইঞ্চি এরকম কাপড় কাটিং করে রেখেছি। তো তোমরা যারা ফিতাটা আরও একটু লম্বা করে দিতে পারো যেন বাঁধার সময় একটু ফুল টাইপের হয়ে থাকে। তো এরপর আমি এই যে এক সাইড থেকে ভেতরের দিকে 4 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি, এটা আর্ম হোলের জন্য। তো এরপর হচ্ছে গলার চড়ার জন্য আমি এখানে 4 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি, অর্থাৎ আমি গলার মাঝখানেও আমি 4 ইঞ্চি রাখবো। আর এই পাশেও কিন্তু আমার 4 ইঞ্চি আছে। তো এবার দাগটাকে ওই পাশেও আমি টেনে নিচ্ছি, যেহেতু দুপাশেই হচ্ছে ফিতাগুলো বসবে, তো দুই পাশে দুটা দুটা করে 4টা ফিতা। তো এখানে আমি 4টা ফিতা তৈরি করেছি। এবার এটাকে আমি সেলাই করে নেব, জাস্ট ফিতাটাকে ভিতরের দিকে দিয়ে ওপর থেকে সেলাইটা করে নেব। তো সেলাইটা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন একটা পাটেই সেলাই হয়, দুইটা পাট যেন আবার একসাথে সেলাই না হয়ে যায়। তো এভাবে করে কিন্তু 4টা ফিতায় লাগিয়ে নিতে হবে। আর কেউ যদি তোমরা কুশি কাটার কাজ জানো তাহলে কিন্তু তোমরা নিজেরাও এই ফিতাটা কুশি কাটার দিয়ে অর্থাৎ সুতা দিয়েও তৈরি করে নিতে পারো, সেটাও সুন্দর লাগে। তবে আমার কাছে এটাই বেশি সুন্দর লেগেছে। আর একদম টকটকা কমলা রঙের কাপড় দেখতে খুবই সুন্দর লাগছে। তো এরপর আমি আবারও একটু লম্বার মাপটা নিয়ে দেন হচ্ছে নিচের হেমটা সেলাই করে নেব। তো এটা সেলাই করে নিলেই কিন্তু আমার জামা তৈরি করাটা শেষ। এই রকম জামা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুবই কম সহজেই করা যায়। আর এইগুলা কিন্তু পরালে বাচ্চাদের খুবই সুন্দর লাগে। তো এই যে দেখতে পাচ্ছ জামাটির ফাইনাল লুক। তোমরা তো যেহেতু এক কালার কাপড়, তোমরা চাইলেই কিন্তু সাদা কালার সুতা দিয়ে বা অন্য কালার মানে এর সাথে ম্যাচিং করে নিজেদের হাতের কাজও করে দিতে পারো, এতে আরও বেশি সুন্দর লাগবে। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।